বকখালি যাওয়ার পথে বড়সড় সড়ক দুর্ঘটনা ঘটল দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ থানার অন্তর্গত নারায়ণপুরের তারাপদ বাঁধ সংলগ্ন একশো সতেরো নম্বর জাতীয় সড়কে। স্থানীয় সূত্রে জানা যায়, শনিবার সকালবেলায় কাকদ্বীপের দিক থেকে একটি সাদা রঙের প্রাইভেট কার বকখালির দিকে যাচ্ছিল। গাড়িটি যথেষ্ট গতিতে চলছিল বলে প্রত্যক্ষদর্শীদের অনুমান। হঠাৎই অজ্ঞাত কারণে চালকের নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি রাস্তার ধার ঘেঁষে থাকা নয়নজুলিতে সজোরে পড়ে যায়। মুহূর্তের মধ্যে চার চাকার সেই গাড়িটি আংশিকভাবে জলে ডুবে যায় এবং জোরালো আওয়াজে আশেপাশের লোকজন ছুটে আসে। দুর্ঘটনার খবর পেয়ে স্থানীয় বাসিন্দারা দ্রুত গাড়ির ভেতরে আটকে পড়া চারজনকে উদ্ধার করে। আহতদের মধ্যে রয়েছেন গাড়ির চালক সহ আরো তিন যাত্রী। সকলেরই অবস্থা গুরুতর হওয়ায় প্রথমে তাদের কাকদ্বীপ মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রাথমিক চিকিৎসার পর প্রয়োজনীয়তার ভিত্তিতে আহতদের বড় হাসপাতালে রেফার করা হতে পারে বলে হাসপাতাল সূত্রে জানা গিয়েছে। এখনো পর্যন্ত গাড়িটি কোথা থেকে আসছিল বা আহতদের পরিচয় জানা যায়নি। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুর্ঘটনার তদন্ত শুরু করেছে। রাস্তার ধারে নয়নজুলির গভীরতা এবং বাঁক ঘোরার সময় অতিরিক্ত গতি দুর্ঘটনার সম্ভাব্য কারণ হতে পারে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। দুর্ঘটনায় স্থানীয় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। জাতীয় সড়কের এই অংশটি তুলনামূলকভাবে সরু এবং বর্ষার জল জমে থাকায় গাড়ির চালকদের বিশেষ সতর্ক থাকার জন্য পুলিশ প্রশাসন আগেও সতর্ক করেছিল বলে জানা যায়। এই ঘটনায় ফের একবার সড়ক নিরাপত্তা ও সতর্কতার প্রয়োজনীয়তা নিয়ে আলোচনার সূত্রপাত হয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল সিলের রিপোর্ট, D N news Bangla.
আওয়াজ শুনে প্রতিবেশীরা সব ছুটে আসে, পাশাপাশি যারা রাস্তার পাশে যারা বসবাস করে সকলে ছুটে আসে। আসার পরে দেখলো নামখানা থেকে কাকদ্বীপ থেকে নামখানা গামী একটি প্রাইভেট গাড়ি উল্টে নয়নজলিতে পড়ে আছে। তো স্থানীয় মানুষজনের সহায়তায় গাড়িটিকে সোজা করে চারজন যাত্রীকে বের করে বের করে এখন কাকদ্বীপ হসপিটালে পাঠায়। সেখানে এখন আপাতত চিকিৎসা চলছে, সুস্থ আছে ওনারা। পুলিশ প্রশাসন এসছে, এখন মোটামুটি পরিস্থিতি স্বাভাবিক।
কোনো কিছু হতাহতের খবর কিছু?
এখন সেরকম কোনো হতাহতের খবর নেই। আহত হয়েছে কয়েকজন, তাদের চিকিৎসা চলছে।
কী নাম আপনার?
অসিত বরণ দাস।